আমরা প্রায় বলে আরে ভাগ্য আছে তাই হবে এটা আসলে বলা কতটুকু সঠিক এটা কিছুটা আমি এক্সপ্লেন করা ট্রাই করবেন দেখুন ভাগ্যে যা আছে তাই হবে কথার দুটি অর্থ হতে পারে প্রথমে বুঝতে হবে এ ভাগ্যের সমস্ত বিষয় ভাগ্যে কি ঘটবে কখন ঘটবে কেমনে ঘটবে এই ভাগ্যের নির্ধারক কোনো মানুষ নয় ভাগ্যের নির্ধারক হচ্ছে এক সত্তা তিনি কে তিনি হচ্ছেন ভাগ্যের লেখক তিনি আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছেন বাট দ্য ফ্যাক্ট ইজ আল্লাহ আপনাকে বাধ্য আপনাকে হবে কি দিয়েছে উইল পাওয়ার দিয়েছে আল্লাহ আপনাকে আকুল দিয়েছে বিবেক দিয়েছে জ্ঞান দিয়েছে বুদ্ধি দিয়েছে আপনি আপনার বিবেক দিয়ে বুঝবেন যে কোনটা সঠিক কোনটা বেঠিক কোনটা রাইট কোনটা রং ঠিক কিনা বলেন যুবক ভাই এটা আল্লাহ আপনাকে মেধা দিয়েছেন সেই শক্তি দিয়েছেন সে বুদ্ধি দিয়েছেন সেই ক্যাপাসিটি দিয়েছেন আল্লাহ আপনাকে সেই বিবেকটা দিয়েছেন তাহলে বোঝা গেল ভাগ্য আল্লাহ লিখেছেন আল্লাহ জানেন কখন কি হবে বাট আল্লাহ আপনাকে উইল পাওয়ার দিয়েছেন আল্লাহ আপনাকে বাধ্য করেন না কেন বাধ্য যদি আল্লাহ করতেন কিছু করার জন্য দুনিয়ার জীবন যে পরীক্ষা এটার কোনো অর্থ আর বাকি থাকতো না মনে করেন যে আল্লাহ আপনাকে আপনি যদি আপনাকে বাধ্য করে তাহলে দুনিয়ার জীবনটা যে পরীক্ষার আর বাকি থাকতো না কারণ পরীক্ষা মানে কি একটা সুযোগ আপনাকে দেওয়া হলো আপনি এখন পরীক্ষা পাস করবেন কিনা এটা আপনাকে ট্রাই করতে হবে যদি আল্লাহ আপনাকে বাধ্য করে সুদ খাওয়ায় তাহলে আপনাকে আল্লাহ বাধ্য করে জাহান্নাই বানালো নাওসিবুল্লাহিম এটা কখনো হতে পারে না অথবা বুঝা গেল আল্লাহ মানুষকে উইল পাওয়ার দিয়েছে মানুষ তার বিবেক খাটিয়ে কি করবে কি করবে না সে ডিসাইড করতে পারে এখন অর্থটা বুঝে ট্রয় করেন ভাগ্যে যা আছে তাই হবে এর অর্থ যদি এরকম হয় যে আমার যতটুকু করার আছে আমি করবো বাকি আল্লাহ ভরসা এই অর্থে বলা যায়স বরং এটা ইমানের দাবি যে আমি আমার সব দিয়ে ট্রয় করব করার জন্য বাকি যা হবে এটা কার উপরে ভরসা আল্লাহর উপরে ভরসা এই অর্থে জায়েজ হ্যাঁ কোন অর্থে জায়েজ নেই দ্বিতীয় অর্থ সেটা হচ্ছে অনেকে আছে তারা বলে যে আরে যা হয়েছে সব আল্লাহর দোষ নাউজুবিল্লা বলবেন না সবাই তাদের লজিক কি এদেরকে বলা হয় জাবারিyah এদের লজিক হচ্ছে যেহেতু আল্লাহ ভাগ্যে আগেই লিখে রেখেছেন কি হবে না হবে অতএব আমি যা করব এটা আমার দোষ না আল্লাহর দোষ নাউজুবিল্লা পড়ুন সবাই এই অর্থে ভাগ্যে যা আছে তাই হবে বলাটা জায়েজ না বরং এটা ইমান ইমান বিধ্বংসী কথা ইমানের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক কথা ইমানের দাবি হচ্ছে আপনি আপনার সর্বোচ্চটা করবেন বাদবাকি বাকি ভরসা কার উপরে বাট আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন ইমানের বাহিরের কথা ইমান বিধ্বংসী কথা এটা অতএব যা আছে ভাগ্যে তাই হবে এটা এই অর্থে জায়েজ যে আল্লাহ ভাগ্যে কি হবে না হবে আল্লাহ জানেন বাট আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন বুদ্ধি দিয়েছেন আমি আমার সর্বোচ্চটুকু করব তারপরে আমি বলবো যে যা হবে এটা আল্লাহর উপরে ভরসা এটা আল্লাহ তালাই করবেন রাজাচ্ছেন ইংশ আল্লাহ আল্লাহ আমাদের সর্বোচ্চটুকু করার পরে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমিন আল্লাহ আমাদের সকলের ভাগ্যে ভালো জিনিস লিখে দিক সকলেই পড়েন আমিন